কাজ করেন দাদা?
132 বছর।
আপনার কাস্টমার কিরকম হয়?
প্রচুর আকারে বাম্পার।
এই যে যে মালামাল এই সবের কি আপনার কাজে পোষায় না কিনে দিতে হবে আরো?
সরকারের তো মাল পাঠায় আমার
সরকার তো পলাতক, আপনি মিথ্যা কথা কিভাবে বলেন?
ইউনুস টাকা।
ও কি মাল পাঠায় আপনারা? কি মাল পাঠায়?
কি মালের দরকার আছে? কাঁচা কলা, পাকা কলা, চুরি করা কলা।
এইসব চুরি করেন আপনি? হ্যাঁ, এ দেখছেন আপনি, দেখছেন এ কি খাইতেছেন? সকালে খান নাই?
সকালে হালকা পাতলা নাস্তা করছি। স্যার
হ্যাঁ, এমনি কি খাওয়া দাওয়া কি বাড়িতে খান নাই? কাজে কি ব্যস্ত নেই অনেক?
অনেক ব্যস্ত।
এই কাজের আপনার গুরু কিরা এই সেলুনের কাজের?
তাহের বিশ্বাস।
এই যে মাল আছে যে এইগুলো কাজ করেন, এই যে বাটি টাটি, এই যে কেসি টেসি, শান টান, পানি টানি ইত্যাদি যেগুলো থাকে, এটা কি কি বলে? এটা কোন পট্টি? কানাইপুর কোন পট্টি এটা? এটা কোন পট্টি?
এটা সেলন পট্টি।
এটা কানাইপুর সেলুন পট্টি। এটা কি পালাটা? অনেকে বলে পালাটা, এটা কি ওনাটা?
না,
পালাটা না
সেলনাটা।
সেলনাটা। এটা কি আপনি কানাইপুর এটা কয় এই মার দেব কয় বেলা কাজ করেন আপনি দাদা?
24 ঘন্টা। এই সাড়ে সাড়ে কি রে?
24 ঘন্টা। 24 ঘন্টায় কাস্টমার কি পান নাকি না আমায় বসে লাগে অনেক সময়
না, বসে বসে মশা মারি।
মশা মারেন? কে কাস্টমার আসে না দোকানে?
কাশি করে না।
ওই চৈতন্য ওই যে যাই কাটতেছে, ও মাঝে মাঝে দেয়, মানে চৈতন্য কি বেচা পালা আর কি এটা বেচা পারে দাদা?
আর সাজেই দেশটা। হুম হুম
পালারই বেচা পারে এটা? ও কি এটা কি চুরি করে আনানি ওর? ওই যে এইগুলো ডাব চুরি করছে চৈতন্য, ডাব চুরি করছে ও, ওই চৈতন্য ডাব চোর।
ওই ডাব ডাব
দেখছেন ও চোর কি মনে করেন যে গাছটা চুরি করে আনে রাইতে নাকি না দিনই? ডাব ভোরবেলা চুরি করে?
দুপুরবেলা, দুপুরে।
হ্যাঁ, দুপুর ভোরবেলা, সন্ধ্যার সময় চুরি করে।
আরে সাজেই দেশটা।
এই চৈতন্য একটা অজানা। আপনি কি দাদা কাস্টমারকে সকাল এসে পাইছেন?
হ্যাঁ, তাই যে পকেট গেছে বই রে।
কোনো কাস্টমার পাইছেন? কো দেন দি টাকা দেন, কত বাই করে দেন, আধা বাই করে দেন।
এই যে পকেটে, এই তো তুমি তো এইবার তো চালা খাইতেছ,
কে আপনার এই যে কাস্টমার যেগুলো বসছে এর ভিতরে ওই যে চৈতন্য চোর আছে, চৈতন্য একটা চোর।
তুমি তো এইবার চালা খাইতেছ।
চৈতন্য মাঝে মাঝে যে ই চুরি করে, ডাব চুরি করে। কানাইপুর আটার চৈতন্য চোর ডাব চুরি করে।
আর তুমি যে দেখে কাঁচা কেলা চুরি করে নিয়ে আসো তুলে তা
এই যে কানাইপুর, এটা পালহাটা প্যান্টে এবং মাথায় চেয়ারে বসে টুলি বসে কাজ কাটে নাপিত, অসিত নাপিত। অসিত নাপিত আসতেছে। এই যে দেখেন, এর কাছে আমি চুল বেশ কয়েকদিন কেটেছি, এ আগে টাকা নেয়, এর কাছে কাস্টমার এই কারণে আসে না। এই কাস্টমার অসিত একজন অগ্রিম টাহানিওয়ালা চলে।
দেখি আমার কাছে
অগ্রিমে চুল কাটে। এখন কাস্টমার এই কারণে অসিদের কাস্টমার নাই, অগ্রিম টাকা নেওয়ার কারণে কাস্টমার আসে না। আর ওই যে চৈতন্য চোর, ও খালি চোর চোর চোর।
10টা দে, ছবি তুললে এটা দে।
চৈতন্য চোর শুধু ডাব চুরি করে, ওই যে ডাব চুরি করে নিয়ে দোকানে বসে আছে।
10টা দে।
তা আপনি কি দাদা, ইন্টারভিউ তো শেষ নেই আপনার দাদা?
তোমার এখন কুবাবো, কুবাবো, ওই যে।